এরপরেও সমন্বয়কদের একজন এই হুমকি আপনাদের আইন উপদেষ্টাকে দিয়েছেন যে কারা এখান থেকে বিচারে জামিন পেয়েছে তাদেরকে দেখে রাখুন, চিহ্নিত করুন, ঠিক করুন। এগুলিকে আপনারা আসলে কি হয় দেখেন? কিন্তু পৃথিবীর যে কোনো সভ্য দেশে শফিক ভাই এগুলি ফৌজদারি অপরাধ, এই ধরনের হুমকি দেওয়া, কোর্ট কি করে, বাট এটা দেওয়া হইতেছে এবং আপনি এটা প্রতিদিন হইতেছে। যেটার আমি আপনার যেগুলি লেখা, ধরেন আপনাদের কাছ থেকে যেগুলি শিখছি সেগুলি তো দেখি যে এখন হইতেছে, মানে মনে হইতেছে একটা লগবুক দেখে দেখে এগুলি করা হইতেছে। একটা হত্যা মামলার ক্ষেত্রে 200-300 জন আসলে আসামি, কেউ সিলেট আছে, কেউ তারা গ্রেফতারও হয়ে যেতেছেন এবং প্রচন্ড চাপ না হলে তাদেরকে জামিনও হইতেছে না।
হ্যালো,
এই ব্যাপারগুলি আসলে আপনি কিভাবে দেখেন? মানে কোর্ট, এইটা বলা হয় যে কোর্ট আসলে খুব বেশি ভয় পায় মবকে। আপনার কষ্ট লাগে না ভাই এগুলি দেখা?
আমাদের আইন অ্যাডভাইজার এটা নিয়ে অনেক বলেছেন। উনি বলেছেন যে এটা অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো ঘটছে। অনেক ক্ষেত্রে আমি নিজেও দুই একটা দেখেছি যে একটা ইভেন মার্ডারও হয় নাই, দেখা যাচ্ছে যে 200-300 জনের এগেনস্টে কেস হচ্ছে। এবং আমরা কিছু দেখেছি যে এটাকে ক্যাশ ইন করে অনেকে এক্সটোরশন করছেন, খুবই আনফরচুনেট। সেই বিষয়ে আমাদের আইন অ্যাডভাইজার বলেছেন উনি এটা দেখছেন, এবং আমাদের যে হোম অ্যাডভাইজার উনি কিন্তু বলেছেন যে যারা এইগুলো করছেন, যে কেস রাখে, কেস এক ধরনের ম্যাস লেভেলে কেস দেওয়া, তাদের এগেনস্টে উনি হুঁশিয়ারিও দিয়েছেন। কিন্তু আনফরচুনেটলি হচ্ছে কি, এটা অনেক ক্ষেত্রে কিছু পলিটিক্যাল অ্যাক্টিভিস্টও এই কাজগুলো করছেন। এইটা তো এই জিনিসগুলো সত্যিকার অর্থে আপনি ঠিকই বলেছেন, আমি নিজে এগুলো নিয়ে হিউম্যান রাইটস ইয়ে নিয়ে আমি অনেক লেখা লিখেছি। এখন এসে এটা তো সত্যি এটা দেখতে কেমন যেন লাগে।
আসলে আপনার কাছে কি মনে হয় যে আসলে বিগত সরকারের সময়টা একটা লম্বা সময়, 15 বছর, সেই সময় বিভিন্ন শিল্পী, বিভিন্ন কলাকুশলী, বিভিন্ন সচিব, বিভিন্ন সামরিক সচিব, তারা নানার সময় নানা কারণে সরকারের কেউ ঘনিষ্ঠ ছিলেন, কেউ ঘনিষ্ঠ ছিলেন না। এখন সাংবাদিকদের মধ্যেও কেউ কেউ, তো এইটার মধ্যে কার বিরুদ্ধে মামলা করা হবে, কাকে বিদেশ যেতে দেওয়া হবে, কাকে ছেড়ে দেওয়া হবে এবং কাকে দেওয়া হবে না, এটার মধ্যে কি আপনাদের একটা পিক এন্ড চুজ কাজ করতেছে যে ঠিক আছে একে আমার পছন্দ না, তখন আমি নাম দিব তুমি সিনেমায় অভিনয় করছো, তো সিনেমায় যে আরো লোক অভিনয় করছে ওগুলি আমি ভুলে যাব এবং সিনেমায় অভিনয় করার জন্য আমি মামলা দিব, এটা কিরকম হত্যা মামলা?
আমরা মনে করি যে ল মানে হোম মিনিস্ট্রি বা পুলিশ তার কাজে আমরা সাধারণত কখনোই আমার মনে পড়ে না যে আমরা ইন্টারফেয়ার করি, পুলিশ তার কাজটা করে। তো সেই অনুযায়ী আপনারা দেখছেন। আপনাদের যদি মনে হয় যে আমরা ইন্টারফেয়ার করছি, আমরা welcome জানাই। আপনারা আমাদেরকে বলেন যে না, আপনারা এই জায়গায় ইন্টারফেয়ার করছেন। এই গভর্নমেন্ট এই জিনিসটা আমি মনে করি না।
শফিক ভাই কেন মনে হয় আমি আপনাকে বলি, যে হত্যা চেষ্টা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে তিনি সেই মামলার 207 নম্বর আসামি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina 17 জন শিল্পী সহ মোট 283 জনকে আসামি করে মামলা করা হয়েছে। এই মামলাটা 283 জন একত্র হইয়া একটা হত্যা মামলা কিন্তু এটা করা হয়েছে। এইটার মানে আপনি কি মনে করেন এর মধ্যে আবার যে ওকে ধরা হইলো, উনাকে ধরা হলো।
এই সমস্ত মামলা নিয়ে, এই মামলা নিয়ে আমাদের ল অ্যাডভাইজার অনেক বলেছেন।
জি,
সত্যিকার অর্থে এই মামলাগুলো তো আমরা দেখছি যে অনেকে এই ধরনের অনেক মামলা হয় যে এক ধরনের এক্সটোরশন করার জন্য। এটা যে আমরা ওনারাই আমাদের ল অ্যাডভাইজার বলেছেন, হোম অ্যাডভাইজার এগুলো নিয়ে বলছেন, কিন্তু আনফরচুনেটলি সমস্যাটা যেটা হচ্ছে যে কেউ যদি এসে থানায় মামলা করে, হয় কি থানা নিতে বাধ্য হয়, আবার অনেক সময় থানা বলে যে না আমি এই মামলা নিব না, এই মামলা নেওয়া যাবে না। পরে যায় কি তারা আবার কোর্টে চলে যায়, কোর্টে গিয়ে আবার বলে যে না এই মামলাটা নিতেই হবে।
যদি হাসনাত আব্দুল্লাহ, যদি হাসনাত আব্দুল্লাহ এই ডাকটা না দিতেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করব, যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা will be ঘেরাউট, এইটা যদি উনি না কইতেন তাহলে কি আওয়ামী লীগ এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন হাসনাত আব্দুল্লাহ বা এরা যে সব যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি?
আচ্ছা,
ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্টকে ওনারা আউস্টার চেয়েছিলেন অনেকেই, তো আমরা তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে।
মানে প্রেসিডেন্ট সরানোর সাথে এইটাকে আপনি তুলনা করলে সেটা ইন্টারেস্টিং। তো প্রেসিডেন্ট সরানোর ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় নাই সেজন্য আপনার প্রেসিডেন্ট সরাতে পারেন না, ওরা তো চাইছিলই। এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে, সেই জন্য আপনারা সরাইছেন, ব্যাপারটা কি এরকম?
না, আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলো ক্ষেত্রে।
আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025-এর গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে, সেটা হচ্ছে উক্ত সত্তা কর্তৃক বা উহার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতির প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম, অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা অথবা মিছিল, সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করিবে। এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে, এটা স্বাধীনতার এটা শঙ্কা সৃষ্টি করবে। আপনার কাছে কি মনে হয়? মাহফুজ আনাম সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদককে সম্পাদক পরিষদের পক্ষে এই বিবৃতি আছে।
না, এটা কেউ যেটা ব্যান্ড হয়ে যায় যে সংগঠন, কার্যক্রম আমরা, আপনি দেখেছেন কেউ জেএমবির কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে? জেএমবি তো ব্যান্ড অর্গানাইজেশন।
ওকে,
তারপরে হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড, কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে, বলে যে এর লিডার এখানে কথা বলেছেন বা এরা ইয়ে করেছেন?
না, আমার যদ্দূর মনে হয় হিজবুত তাহরির মিছিল করছে সেই খবর ছাপা হয়েছে পত্রপত্রিকায়,
এটা দু একটা হতে পারে, বাট এদেরকে প্রমোশনাল রিপোর্ট না, না, এটা
দু একটা না, নিয়মিত ছাপা হয়েছে ভাই। নিষিদ্ধ ঘোষিত জেএমবি সংগঠনের এই কার্যক্রম ছাপা হয়েছে, এটা লেখা হয়েছে। জি,
প্রমোশনাল কোন রিপোর্ট আমরা দেখি নাই, বা এদের লিডার আমরা যেটা দেখেছি যে এই অনেকে Sheikh Hasina র যেই জিঙ্গোইস্টিক যেই উনি যেই ভায়োলেন্সকে ইনসাইট করে যেই স্পিচ দেন সেগুলো অনেকে কভার করেছেন। তো সেই আমি জেএমবির
পত্রপত্রিকায়, পত্রপত্রিকা বা টেলিভিশন আমি দেখি নাই, মানে জিঙ্গোইস্টিক কথা সেটা এরকম ছাপা হয়েছে প্রমোশনাল ওয়েতে,
না না, অনেকে করেছে, আমাদের কাছে এভিডেন্স আছে।
প্রমোশনাল ওয়েতে,
মানে এটা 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 এই ব্যানের আগে, আমি বলছি এই ব্যানের আগে আমরা দেখেছি এটা।
এটা যে ব্যানের আগে এটা প্রমোশনাল ওয়েতে করা হয়েছে, এটা আপনি বলছেন।
হ্যাঁ, প্রমোশনাল কি, ওনার স্পিচটা দিয়েছেন উনি, সমানে আমাদেরকে জঙ্গি বলছেন, আমাদেরকে এই আমাদেরকে এটা বলছেন, এইগুলো অনেকে কভার করেছেন, ওনাদের স্পিচের বিভিন্ন ভিডিও ক্লিপিংও অনেকে দিয়েছেন।
রাইট রাইট, সেইটা বিএনপি নেতা ইশরাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এটা দিচ্ছেন না, কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার নিজের লোকদেরকে মেয়র, মানে মেয়র পদমর্যাদার লোক বানান। দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছেন না। উত্তরে তিনি তার পছন্দের একজনকে, যারে নিয়ে আসলে অনেক কথা আছে, তাকে উনি প্রশ্নক বানাইছেন। এইটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে ইশরাক হোসেনকে আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন? এটা কি উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত নাকি এটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একক সিদ্ধান্ত?
না, এটা যেটা না, আসিফ মোহাম্মদ সাজু ভাইও কি এটা করছেন তাও তো, মানে এটা তো আপনি বললেন, এটা তো এক ধরনের অ্যালিগেশন, এটা কি ঠিক কিনা?
জি
আমার যেটা মনে হয় এটা একটা লিগাল ইস্যু আছে। আমাদের ল অ্যাডভাইজার এখন সম্ভবত বাইরে আছেন, উনি আসলে উনি এটা বলতে পারবেন।
শফিক ভাই, আদালতের সেম রায়ে জনাব শাহাদাত হোসেন চট্টগ্রামে মেয়র হয়েছেন, একই রায়ে ইশরাক হোসেন কেন হইতে পারবেন না? মানে আমার একটু বুঝায় বলবেন, আমার অনেক কৌতূহল। ধরেন আইনের ব্যাখ্যা বা ফাইনালি কি হলো।
না না, এটা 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 এরকম, এটা এমন যে না, এমন এমন অনেক লাই আছে যে একজনের জন্য এটা খাটে, আরেকজনের জন্য নাও খাটতে পারে। তো এটা একটা লিগাল একটা ইন্টারপ্রিটেশনের বিষয়। সেই লিগাল ইন্টারপ্রিটেশনটা আপনি একটা দুইটা দিন ওয়েট করেন, আমাদের ল অ্যাডভাইজার আসতেছেন, উনি সাউথ আফ্রিকা গিয়েছেন, উনি আসুক, উনি এটা এক্সপ্লেন করতে পারবেন।
জি,
একদিন দেরি হচ্ছে, উনি আসুক, কথা বলবেন উনি। না, আমাদের আমরা ডিলে, না না না, এটা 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 একদমই ইয়ে, এইখানে কেউ আসেন নাই যে ক্ষমতা আক্ষেপ করে থাকতে।
অনেকেই মনে করছেন আপনারা একটু বেশি সময় ক্ষমতা থাকতে চান
এটা একটা আমি বলবো যে এটা বাজে ধারণা।
না?
সবাই একটা একটা গুরু দায়িত্ব নিয়ে এসছেন এবং দায়িত্বটা কমপ্লিট করে ওনারা চলে যাবেন।
প্রশ্নটা হচ্ছে এরকম যে এই সরকার আসার পরে আমরা এই ফিলটা করতেছি না যে টাকা পাচার বন্ধ হয়েছে। আপনার কাছে কি এই ফিল আসছে? যেমন ধরেন বিএনপির এক নেতা কইছে 90,000 কোটি টাকা পাচার হয়ে গেছে, আমরা ওই কথায় না আসি। আপনার কাছে কি এই ফিলিংটা হয়েছে যে বাংলাদেশ থেকে এখন আর টাকা পাচার করা সম্ভব না বা টাকা পাচার কেউ করতেছে না?
আমি বলবো যে আমাদের গভর্নমেন্টের কেউ এগুলোর সাথে জড়িত না। আমরা খুব সিরিয়াস মুভ নিচ্ছি যাতে এই বাংলাদেশের থেকে টাকা পাচার বন্ধ হয়।
হুম হুম
আমরা সেই অনুযায়ী যথেষ্ট রিফর্ম নিয়েছি এবং সেটার আলোকে আমরা দেখেন অনেক কিছু ব্যাংকিং সিস্টেমটাকেও আমরা ঢেলে সাজাচ্ছি সেই আলোকে।
হুম গভর্নমেন্টের উপদেষ্টারা যে মানে এই পাচারের সঙ্গে জড়িত না, সেটা আমরাও হয়তো মানে এই এখন পর্যন্ত তার ধারে কাছেও আমরা আর কোনো কিছু শুনি, কিন্তু গভর্নমেন্টকে আসলে নানাভাবে চাপ দেওয়া সম্ভব কিনা, নানাভাবে ইয়ে করে অন্য কেউ সুযোগ নিতে পারে কিনা। যেমন ধরেন আমাদের একজন মন্ত্রী হয়তো খুব ভালো, কিন্তু সেই মন্ত্রীর মন্ত্রণালয় আর একটা সুযোগ নিয়ে আর কেউ তাকে ইয়ে করছেন কিনা, ওরকম আপনার মনে হয় কিনা যে?
আপনার যদি এরকম এভিডেন্স থাকে এরকম, তাহলে আপনারা রিপোর্ট করেন, এটা তো জানার, মানে এরকম যদি হয় রিপোর্ট করেন, আমরা দেখি।
ওকে, আচ্ছা ঠিক আছে। বামদেরকে বলেছেন যে বামরা বাংলাদেশকে বনসাই করে রাখতে চায়, বা নিজেরাও আপনি বামদেরকেও একটু একটু অপছন্দ করেছেন। এখন রোববার 18 মে লেখক অধ্যাপক অ্যাক্টিভিস্ট আনু মোহাম্মদ একটি ফেসবুক পোস্ট দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তার সুযোগ্য প্রেস সচিব ও বিভিন্ন পদের কোনো কোনো কর্তা ব্যক্তির ভাবসাব, কথাবার্তা, কাজকর্ম খেয়াল করলে বিদেশি কর্পোরেট লবিজের ছায়া পাওয়া যায়। চট্টগ্রাম বন্দর করিডোর, সমরস্ত্র কারখানা, অস্বচ্ছ তরিগরি, এলএনজি আমদানি চুক্তি, স্টারলিংক চুক্তি ইত্যাদি নিয়ে তাদের দৌড়ঝাঁপ, জবরদস্তি, গোপন গোপন ভাব, মিথ্যা বিজ্ঞাপনী গল্প এটাই নির্দেশ করে। আপনার মন্তব্য শুনবো। আমি শুধু যোগ করি, বণিক বার্তা এরকম বলেছেন যে বিডার নির্বাহী চেয়ারম্যান উঠছেন, দেশি বিদেশি বিনিয়োগ কমছে।
না, এই যে বণিক বার্তা রিপোর্টের কিন্তু আমরা একটা রিবাটাল দিয়েছিলাম, আমি জানি না আপনি আমার ফেসবুকে পেজ দেখেছেন কিনা।
হুম
বণিক বার্তা যে কথা বলছেন যে 9 মাসের হিসাব দিয়েছেন, ওই 9 মাসের 3 মাস কিন্তু আশিক চৌধুরী ছিলেনই না, ওই 3 মাস কিন্তু খুব বাজে ছিল।
হুম হুম হুম
এবং কোনোখানে কোনো দেশে আপনি যখন রেভলিউশন হয় বা আপরাইজিং হয়, ওইটার ওই 3 মাসকে কেউ আসলে কাউন্টেই রাখে না। এটা বামদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে ওনারা যে কাজটা করছেন, ওনাদের যদি আপনি প্রেসক্রিপশন, ওনারা যে কথাগুলো বলছেন সেই অনুযায়ী করতে গেলে তো আমাদের সত্যিকার অর্থে জব তৈরি হয় না।
ওকে,
ওনারা অনেক কিছু, অনেক দেশেই আপনি দেখবেন বামরা, হ্যাঁ বামদের অনেক বড় অ্যাক্টিভিজম করেন, তারা গ্রিন নিয়ে অনেক অ্যাক্টিভিজম করেন, ওনারা কয়লার এগেনস্টে শক্তভাবে দাঁড়ান, ওনারা এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিজম করেন, আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু কথা হচ্ছে যে আমার তো জবটাও তো তৈরি করতে হবে।
না আপনার কাছে জি
আমি যদি জব তৈরি করতে হয় তাহলে সেক্ষেত্রে আমি এই যে কেন আমরা মোস্ট এফিসিয়েন্ট কোম্পানিকে আমরা চিরাংয়ের পোর্টের টার্মিনাল দিতে চাচ্ছি, because তার মাধ্যমে যেটা হবে যে আমরা এটা it sends a very powerful signal to the world যে আমরা এই চিরাং পোর্টটিকে আমরা এফিসিয়েন্ট করছি।
হুম
তখন হয় কি বড় বড় কোম্পানিগুলো তখন বাংলাদেশে ইনভেস্ট করতে আসে। তো সেই জায়গায় ওরা আসা মানেই হচ্ছে আপনার জব তৈরি হবে, লাখ লাখ জব তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা বলছি। কিন্তু ওনার কথা যদি দেখেন, ওনাদের কথা অনুযায়ী যে দেখেন মহিউদ্দিন চৌধুরী, সাহিব পাওয়ারে, আজম নাসির, নহিউদ্দিন, এরা সাহিব পাওয়ার টেক বা এদের অনেকেই আছেন, ওনারা তো সেই জায়গায় সেই এফিসিয়েন্সিতে তো নিতে পারেন নাই।
না, কিন্তু কিন্তু
চিটাগাং পোর্টটা কিছু সিন্ডিকেটের কাছে বন্দী হয়ে রয়েছে।
সবাই আপনাকে কেউ এই কথা বলছে বামদেরকে, মানে কারণ মানে আমি রুহিন হোসেন প্রিন্স ভাই এরকম বলছেন যে আপনার আচরণ ঔদ্ধত্যপূর্ণ, তিনি মানে আপনাকে কি কেউ বলছে যে বামদের ছোট করার ক্ষেত্রে আপনি আর সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina প্রায় একই রকম? কারণ Sheikh Hasina বামদের দেখতে হতো না, Sheikh Hasina উল্টোটাই শত্রু হিসেবে বামদের দেখতো।
না না, আমার ওইটা যদি শুনেন, আমার না, আমি বামদের অনেক, আমি যেমন ওনারা যখন রামপাল নিয়ে ওনারা যখন আন্দোলন করেন আমরা ওনাদের সাথে ছিলাম।
জি
ইভেন ফুলবাড়ির আন্দোলন আমি কাভার করেছি, রামপাল আমি কনসিস্টেন্টলি কাভার করেছি।
জি, ওকে,
তা বাট আমরা ওনার এই যে চিটাগং পোর্টের এই বিষয়ের ক্ষেত্রে আমরা বা আমাদের গভর্নমেন্ট ওনাদের কথার সাথে একমত না। ওনাদের অ্যাক্টিভিজমকে আমরা স্যালুট করি, ওনারা অনেক ভালো ভালো ইস্যু নিয়ে কাজ করেন, that we salute.
হুম হুম, ওকে।
আমার ওই কথাটাই যদি অ্যারোগেন্ট লাগে, I am sorry for that.
আমি একটু বাজি লাগতে চাই যে বাংলাদেশের ইলেকশনটা কবে হবে। আপনি আমাকে December, January, February, March, April, May, June, July কোনো একটা মাস চুজ করে দিতে পারেন?
না, এটা আমি as a spokesman of the chief adviser আমি এটা পারি না, এটা ঠিক না আমার পক্ষে। আমি না, আমি অন্তত এইটুকু বলতে পারি এই বিষয়ে কোনো ডিসকাশন হয় নাই, বাট একটা কনসেনসাস, সেটা হচ্ছে যে ইলেকশনটা হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এবং যখন সময় আসবে এটা আপনারা ভোটের টাইমটাও জানতে পারবেন।
রোজা ঈদের আগে পরে, রোজা ঈদের আগে পরে। জি হ্যাঁ। আচ্ছা, এটা নিয়ে আরেকটা প্রশ্ন, যখন বাংলাদেশে পরবর্তী জাতীয় নির্বাচন হবে তখন অনেকেই বলতেছেন হয় সরকার প্রধান হিসেবে Dr Yunus থাকবেন না, অথবা সেনা প্রধান হিসেবে জনাব Waker Uzzaman থাকবেন না। এইটার কি কোনো চান্স আছে নাকি যেরকম এই সরকার যেরকম আছে সেরকম?
না, স্পেকুলেশন, এগুলো তো স্পেকুলেশন। আমার মনে হয় যে আমাদের যে টিমটা ভালোই থাকবেন, এবং আমরা অ্যাজ প্রফেসর ইউনূস বারবার বলছেন যে আমরা আমাদের এই বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সুন্দর ইলেকশনটা করব, এবং একটা peaceful transition to democratic power হবে।
ওকে ওকে। রাষ্ট্রপতি পদে কাউকে খুঁজছেন আপনারা এখন?
না না না, এগুলোর আমি বললাম তো এই বিষয়ে আমাদের ক্যাবিনেট বা এগুলো কাউন্সিল অফ অ্যাডভাইজার এগুলো কোনো আলাপ হয়নি।
26 লক্ষ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করতেছে এরকম আমরা শুনেছিলাম গত সরকারের সময়। সেটা 26 লক্ষ কি 30 লক্ষ সেটা আমরা ঠিক জানি না। এই সরকার এটা তালিকা করেছে কিনা, সেই অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর ক্ষেত্রে কোন রকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
আমার এটা জানা নাই, আমি এইটা আবার হোম মিনিস্ট্রি থেকে তাহলে আমি এটা পুরো ডিটেলসটা আমি নিয়ে নিব। 26 লক্ষ আমি জানি না, এটা মনে হচ্ছে এক্সাজারেটেড ফিগার।
আমার
বাট যেটা হয় যে আমাদের কিছু কিছু জায়গায় আমাদের মিড ম্যানেজমেন্ট লেভেলে আমাদের সক্ষমতাটা কম, তো আমাদের ফ্যাক্টরিগুলো চান যে ওই জায়গাগুলোতে তারা ইন্ডিয়ান এবং শ্রীলঙ্কানদেরকে প্রিফার করেন, because ওই কাজগুলো ওনারা ভালো করতে পারেন। এই মিড ম্যানেজমেন্ট লেভেলে আমাদের সেই রকম মিড ম্যানেজার অনেক ক্ষেত্রেই নাই।
না, কিন্তু যে ক্ষেত্রে আমাদের চাকরির এত অভাব আছে সেই লোকগুলিকে চিহ্নিত করা এবং যারা আসলে নির্দিষ্ট চ্যানেলে চাকরি হয় নাই।
না, চাকরির অভাব আছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের এক্সপার্ট ওই সক্ষম অবস্থা আমরা তৈরি করতে পারি নাই।